আপনার পা দরকার ধরছি আমি, ভিডিওটা না পুরোটাই শুনবেন। ওদিকে দোলনা।
সত্যিকার এটা কি জালসা? একদমই আমি ঠিক বলছি, এটা জালসা। কিন্তু দেখেন কত মেলা।
জালসা হচ্ছে না কি হচ্ছে? দেখেন একবার।
এইরকম ফজিলত বয়ান করেছে আমার আল্লাহ যে হে নবী, আমি তোমাকে কাউসার প্রদান করেছি। এটি
আপনি এরকম জালসাতে এসে হেদায়েত পাবেন? আমি দেখাচ্ছি, দেখেন, দেখেন।
মেকআপ বক্স নিন 100 টাকা।
হেদায়েত পাবেন কি? ছেলে মেয়ে সব এক জায়গাতে। দেখেন, হেদায়েত পাবেন না এসব জালসায়, আপনার গোনা হবে এসব জালসাতে এসে। আপনি দেখেন কতগুলা মেলা, একদম খাঁটিভাবে একটা জালসা হয়েছে। চতুর্দিকে দেখেন, ভালোভাবে দেখেন।
শুনেন, এই ধরনের জালসা শুনতে আসবেন না, আর এরকম আলিমের কথাও শুনবেন না। আর এরকম জালসাতে আসার দরকার নাই। এরকম জালসাতে আপনি যদি আসেন না, আপনার গুনাহ হবে, আপনার কোনো নেকি হবে না। আর এই যে আলিমগুলা এভাবে জালসা করছে, আপনারা তো আলিম সাহেব ভাই বলতে পারেন যে আমরা জালসা করতে যাব, আমরা এরকম মেলা খেলা যদি হয় তাহলে আমরা জালসা করতে যাব না। আপনারা তো আলিম মানুষ, আপনারা কোরআন পড়তে জানেন, আর আপনারা সমস্ত জিনিস জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছে। আমি যে Rakibur skw, আমি কতটা নোংরা ছিলাম আমি নিজে জানি, কিন্তু আজকে আমি কতটা, আমি নিজকে চেঞ্জ করেছি। কিসের জন্য জানেন কি? আমাকে মরতে হবে, মরণের ভয়ের কারণে না আমি চেঞ্জ হয়ে গেছি। তো আমার মতন মানুষ যদি চেঞ্জ হতে পারে, আমি তো কোরআন পড়া জানি না, কিন্তু আপনারা তো একটা আলিম মানুষ, আর আপনারা এরকম একটা জালসাতে এসে আপনারা একটা মেলা খেলা হয়েছে ওখান করে, আপনি কি, হ্যাঁ? আপনি বড় ভুল করছেন। শুনেন আলিম ভাই, আপনাদের কথা কিন্তু আমরা কিন্তু শুনি, বুঝতে পারলেন কি না? আর আমাদের মতন মানুষ কোনো মানুষকে যদি নমাজ পড়ার কথা বলতে যায় তখন কি বলে জানেন? আমি অমুক আলিমকে দেখেছি জালসাতে মেলা হয়েছে তাও জালসা করছে, এই ধরনের কথা বলে। তখন আমাদেরকে কি বলে জানেন? তুই কয়দিনকার নমাজি মানুষ। তো শুনেন, আপনার পা ধরছি আলিমের, যেসব আলিমগুলো এরকম ভুল জালসা করে বেড়াচ্ছেন, এই মেলা হয়েছে আর আপনি জালসা করছেন, আপনার পা ধরছি, এরকম কিন্তু করিয়েন না কো। শুনেন, আমি Rakibur skw, আমি কতটা নোংরা জানেন? বুঝতে পারলেন কি না? শুনেন, মানুষ বলে না নিজকে পরিচয় দিতে না খুব খারাপ লাগতো। তো আমাদের মতন মানুষ যদি চেঞ্জ হয়ে যায়, আর আপনারা একটা আলিম মানুষ, আপনারা কেন চেঞ্জ হবেন না কো? আপনাদের কথা শুনে আমরা ভালো হবো।
শুনেন, আমি যে জায়গাতে কাজ করি না, কতটা খারাপ জায়গা আমি নিজে জানি। আরে আমি কলেজে কাজ করি, কতগুলা ম্যাডামের সাথে আমার পরিচয় আপনি জানেন? ইচ্ছে যদি করতাম অনেক গেলে খারাপ কাজ করতে পারতাম, কিন্তু কেন করিনি জানেন কি? ইসব নবীর কথা মনে পড়ে আর আল্লাহ পাক রব্বুল আলমিনের কথা মনে পড়ে যে আমাকে মরতে হবে। আর আপনারা আলিম হয়ে এরকম জালসা করছেন, মেলা হচ্ছে আর আপনি জালসা করছেন। নিজকে যদি বলতাম না অনেক কিছু খারাপ কাজ করবো, অনেক কিছু খারাপ কাজ করতে পারতাম, ছিল নিজকে চেঞ্জ করে নিয়েছি। কেন করেছি? আল্লাহ পাক রব্বুল আলমিন আছে, আমার মৃত্যু হবে, বুঝতে পারলেন কিনা? আমাকে মরতে হবে, আমাকে হিসাব দিতে হবে। আল্লাহর ভয়ে আমি নিজকে শুধরে নিয়েছি। এখন পর্যন্ত যদি আমি বলি যে কলেজে কোনো খারাপ ব্যবহার করবো, আমি যেখানে থাকি এখনো করতে পারবো, কিন্তু করি না, জানেন কি? আর আপনারা একটা এরকম আলিম হয়ে, কিছু যারা আলিম আছে, যারা জালসা করছে, কিছু আলিম তারা অতিরিক্ত কিন্তু এই জালসাতে এসে মেলা হচ্ছে আর ওরকম ধরনের জালসা করছেন আপনি। আপনি তো আল্লাহর কোরআন পড়তে জানেন, আপনি তো আলিম, আর আমি তো কিছু জানি না খো, খালি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত খাঁটি ভাবে নামাজ পড়ি, বুঝতে পারলেন কি না? ইচ্ছা করলে অনেক কিছু খারাপ কাজ করতে পারতাম এখনো। আর আমি কলেজে থাকি চেন্নাইতে, বুঝতে পারলেন কি না? অনেকগুলো ম্যাডামের সাথে আমার পরিচয় আছে। শুনেন, আমি প্রত্যেকটা আলেমকে ভালোবাসি, কিন্তু আমি হক কথা বললাম, কোনো মানুষকে দেখে আমি ভয় করি না, আল্লাহ পাক রব্বুল আলমিনকে দেখে আমি ভয় করি। শুনেন, মাদ্রাসার যে শিক্ষক আছে আলিম সাহেব, ওদের কথা শুনবেন। মসজিদে যারা ইমামতি করছে সেসব আলিমের কথা শুনবেন। বাকি যারা জালসা করছে কিনা ওই সব আলিমের না কথা শুনবেন না কো। আর যে জালসাটা আমি দেখালাম, ওই জালসাটা আমাদের বাড়ি হচ্ছে হোসনাবাদ, হোসনাবাদের পাশে একটা ফকিরপাড়া বলে গ্রাম আছে, ওইখানকার জালসা এটা। তো শুনেন, আলিমের কথা শুনবেন যারা মসজিদে আছে নামাজ পড়ায়, আর মাদ্রাসাতে যারা ছাত্রকে পড়ায় আল্লাহর কোরআন, তাদের কথা শুনবেন। বাকি না যারা জালসা করছে তাদের কথা শুনবেন না। হ্যাঁ, আরেক ধরনের জালসা হয় আরেক জায়গায় খুব ভালো, মাদ্রাসায় জালসা হয়, মসজিদে জালসা হয়, ওই সব জালসা শুনবেন। ভালো থাকবেন। আলিম ভাই, আপনার কিন্তু আমি দুশ্মন লই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, যেটুকু তুমি হক কথা জানো ওই হক কথাটা বলবে। আমি ওই হক কথাটা বললাম। শুনেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখে ভয় করি, কোনো মানুষকে দেখে ভয় করি না গো। আসসালামু আলাইকুম।